বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাথায় বসে এক নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অস্থির ও বেসামাল পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বার্তা দিলেন আরেক নোবেলজয়ী অর্মত্য সেন। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে তিনি বন্ধুকে সতর্ক করে দিয়েছেন পশ্চিমবঙ্গ থেকে, সাথে জামায়াত ইসলামীকে সাম্প্রদায়িক মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছেন। আবার বন্ধু ইউনূসের মতের বিপরীতে গিয়ে বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন বন্ধে তার বন্ধুর উচিত পদক্ষেপ নেওয়া। তবে বাংলাদেশের সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রে বন্ধু ইউনূসের উপর তার আস্থা আছে বলে জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই কে দেয়া অমর্ত্য সেনের ছোট্ট সাক্ষাৎকারটি নিয়ে এরই মধ্যে বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচনার জন্ম দিয়েছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতনে নিজ বাড়িতে থাকেন নোবেল বিজয়ী বাঙালি অর্মত্য সেন। সেখানে তিনি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই কে এক বিশেষ সাক্ষাৎকার দেন। সে সাক্ষাৎকারে তিনি বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগ ও জামাত ইসলামীকে নিয়ে কথা বলেছেন। দোসরা মার্চ এই সাক্ষাৎকার প্রকাশ করে পিটিআই। ইতিমধ্যে অমর্ত্য সেনের এই বক্তব্য নিয়ে জামাত কড়া আপত্তি জানিয়েছে। আমাদের বিশ্লেষণ হলো, এই সাক্ষাৎকারের মাধ্যমে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ তার বন্ধুকে তিনটি বিষয়ে বার্তা দিয়েছেন। এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে ভুল। দুই, হিন্দুদের উপর হামলা ঠেকাতে হবে, যে হামলার কথা ইউনূস সরকার অস্বীকার করে আসছিল। এবং তিন, Jamat Islami সাম্প্রদায়িক দল, তাদেরকে নিয়ন্ত্রণ করে বহু মতকে সুযোগ করে দিতে হবে। তবে বাংলাদেশের প্রথম সারির কিছু পত্রিকায় অমর্ত্য সেনের সাক্ষাৎকারটি যেভাবে উপস্থাপন করা হয়েছে, তাতে মনে হতে পারে তিনি ডক্টর ইউনূস এবং তার সরকারের প্রশংসা করেছেন, বরং বিষয়টি উল্টো। তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এতটা বিচলিত বলেই সাক্ষাৎকার দিয়েছেন। গত বছরের সেপ্টেম্বর থেকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আলোচনা তুলে মাঠ গরম করছিল। এখনো ডক্টর ইউনূস সমর্থিত ছাত্ররা মাঝে মাঝে এ দাবিতে রাজনীতির মাঠ গরম করতে ছাড়ে না। অবশ্য ডক্টর ইউনূস কখনো বলেছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন না, কখনো বলেছেন এ নিয়ে তার সরকারের মাথা ব্যথা নেই। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, জাতিসংঘ মানবাধিকার কমিশন সহ একাধিক বিদেশি সংস্থা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার জন্য সরকারকে পরামর্শ দিয়েছে। এবার একই পরামর্শ দিলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনও। তিনি বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়। বলেছেন, এমন কিছু করা হলে সেই একই ভুলের পুনরাবৃত্তি হবে যে অভিযোগ অন্যান্য দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে। রাজনীতিতে নিষিদ্ধের খেলা বন্ধ করে কি করতে হবে সে পরামর্শ দিয়েছেন তিনি। বলেছেন, বাংলাদেশকে তার ঐতিহ্য অনুযায়ী দলীয় বিভক্তির বাইরে এসে সমাধান খুঁজতে হবে, একটি বড় পরিসরে চিন্তা করতে হবে। বাংলাদেশের উচিত একসঙ্গে কাজ করার ঐতিহ্যকে সর্বতোভাবে কাজে লাগানো, কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে উপেক্ষা না করা, দৃষ্টিভঙ্গির বিস্তৃত করা প্রয়োজন। অর্মত্য সেন আশা করেছেন মুক্তিযুদ্ধের চেতনা এবং বহুত্ববাদে বাংলাদেশের অঙ্গীকার টিকে থাকবে, ভবিষ্যতের নির্বাচনগুলো আরও স্বচ্ছ হবে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর হামলা ও মন্দির ভাঙচুরের অনেকগুলো ঘটনা ঘটেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের তদন্ত প্রতিবেদনেও এমন তথ্য উঠে এসেছে। ভারতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে অনেকবার অভিযোগ করা হয়েছে, কিন্তু Dr. Yunus নিজে বেশ কয়েকটি সাক্ষাৎকারে এসব ঘটনাকে রাজনৈতিক অপপ্রচার ও অতিরঞ্জন বলে দাবি করেছিলেন। এবার হিন্দু সংখ্যালঘুদের উপর হামলা ঠেকাতে বন্ধু ডক্টর ইউনূসের করণীয় কি তা নিয়েও সাক্ষাৎকারে কথা বলেছেন অর্মত্য সেন। বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও জনগণ উভয়েরই দায়িত্ব এসব প্রতিরোধ করা। তবে সংখ্যালঘুদের প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বাংলাদেশের ইসলামপন্থী দল জামাত ইসলামীকে সাম্প্রদায়িক শক্তি হিসেবে মন্তব্য করেছেন। বাস্তবতা হলো, জামাত ইসলামী বর্তমান অন্তর্বর্তী সরকারের সবচেয়ে কাছের বন্ধু, যে দলটি ডক্টর ইউনূসের সরকারকে সব বিষয়ে অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছে। অর্মত্য সেন জোর দিয়ে বলেছেন, বাংলাদেশ দীর্ঘদিন ধরে জামাত সহ বিভিন্ন সাম্প্রদায়িক শক্তিকে নিয়ন্ত্রণে রেখেছে এবং দেশটির উচিত ধর্মনিরপেক্ষতার প্রতিশ্রুতি অব্যাহত রাখা। অবশ্য জামাতের আমির শফিকুর রহমান অমর্ত্য সেনের এই বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। প্রতিক্রিয়ায় জামাতের আমির বলেছেন, ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অর্মত্য সেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলেছেন। জামাতের আমির নোবেল বিজয়ী অমর্ত্য সেনের বিবেক আছে কিনা সেই প্রশ্ন তুলেছেন। বলেছেন, অর্মত্য সেন স্বৈরাচারের পক্ষে খোলামেলা ওকালতি করেছেন, যা বিস্ময়কর, অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। সাম্প্রদায়িক উত্তেজনা নিয়ে সতর্ক করে অর্মত্য সেন বলেছেন, বেছে বেছে কিছু ঘটনা প্রচার করে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া সবচেয়ে সহজ কাজ। উনিশশো চল্লিশের দশকে হিন্দু মুসলিম দাঙ্গার সময় এভাবে উত্তেজনা ছড়ানো হয়েছিল, যার ফলে ভয়াবহ রক্তপাত ঘটে। অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে এগিয়ে যাওয়া উচিত বলে মনে করেন অর্মত্য সেন। বাংলাদেশের চলমান সহিংস পরিস্থিতি নিয়ে অর্মত্য সেন তার উদ্বেগের কথা জানিয়েছেন। লুকাননি বাংলাদেশের সাথে তার নারীর টানের কথা। সে সম্পর্ক থেকে বাংলাদেশের অচল অবস্থা তাকে ভাবিয়ে তোলে। ঢাকা স্কুল জীবন, পৈতৃক বাড়ি মানিকগঞ্জের শৈশব জীবনের স্মৃতিগুলো তিনি সাক্ষাৎকারে তুলে ধরেছেন। স্মৃতির হাত টানার ফাঁকে বলেছেন, সব মিলিয়ে অনেকের মতো আমিও বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন। দেশটি কিভাবে বর্তমান চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবে? তবে পুরোপুরি হতাশ নন অর্মত্য সেন। বলেছেন, পরিবর্তনের জায়গা এখনো আছে, আমি বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন, তবে আশাহীন নই। বন্ধু ইউনূসের প্রশংসা করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন, তবে অচলাবস্থা নিরসনে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সময় সেনা শাসন জারি না করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসাও করেছেন অর্মত্য সেন। জন্মহার নিয়ন্ত্রণ, মাথাপিছু আয় বাড়ানো সহ যেসব ক্ষেত্রে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে ভারতের চেয়ে ভালো করেছে সে বিষয়গুলো তুলে ধরে তিনি বাংলাদেশের প্রশংসা করেছেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।